এটা কি কি সাঁতার?
আমার অ্যালার্জি, খালি গুয়ার ফুচুর ফুচুর কামড়ায়। হ্যাঁ কাকা আসেন না, মনে করছে হ্যাঁ মা নাকি
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো।
ডাক কিনতে দিলাম।
দে ডাক। এটা কি হলো ঝন্টু? এই এ ঝন্টু, সন্তান ছিল, ভগবান কেড়ে নিয়ে গেছে। তারপরে ভগবান দয়া করে আমাকে আরেকটি সন্তান দিয়েছে। তবে জানেন, খুব আমার আদরের সন্তান। আমার সন্তানের নাম আমি রেখেছি খুব সুন্দর করে,
Nazmul.
সোনার লোকাই। কিন্তু লোকাকে তো আমি কোথাও দেখছি না। এই মাস্টার, লোকাকে দেখেছ? এই বাগানে গেছে। আজ কথা বলবো না, না একটু ডেকে দেখি।
হ্যালো,
লোকাই, এই লোকাই, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা ডাকছি। লোকাই, আজ একটা কথাও বলবো না, আমি রাগ করে থাকলাম,
Hello check, হ্যালো hello, হালকা একটু রিভাব দেন। Hello hello check, hello hello
একটি কথাও বলবো না,
hello check, hello hello, sound একটু বাসান। Hello hello check, hello hello. জন্টুদা, মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা মায়ের কাছে চলে যাই।
ও ডাকছে, বলছে না না তাই চলো।
ভোকালটা একটু বাড়ান।
ভোকাল বাড়া বাবু। Hello hello,
Hello check, hello.
একটি কথাও বলবো না আমার ছেলের কাছে। এই আমি রাগ করে রইলাম,
Hi গো, চলো চলো প্রাণে এ আমার দাদা দাদা, চলো যা আই মার কাছে গো।
কথা বলবো না, বলবো না,
হাই গো, ইয়ামাই ডাকছে মাঝো জননী, দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
একটি কথাও বলবো না।
হাই গো আমায় ডাকছে মাঝ ননি, দাদা দাদা চলো যা আই মার কাছে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে নহয়ে, দাদা যাব মা আজ দরিতে গো। ঝন্টু
কথা বলবো না, বলবো না, বলবো না,
হাই গো কি কারণে ডাকো আমার মাহাগো, মাহাগো বলো না আয়া মারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাহাগো, মাগো রাখো ও না তুমি রে। হাই গো তুমি আমার প্রাণে গো মাহাগো, মাগো রাখো ও না তুমি। মা
কথা বলবো না।
কেন মা?
আগে বলো কোথায় গিয়েছিলে?
সেই কথা
এই সেই কথা।
আমি গিয়েছিলাম ঝন্টুদার সাথে একটু ঘুরতে।
হুম, কোথায়?
ঝন্টুদা, আমরা যেন কোথায় গিয়েছিলাম?
বাগানে।
বাগানে?
হ্যাঁ, আমি সঙ্গে ছিলাম, সত্যি আল্লাহ কসম সত্যি।
তুই সঙ্গে ছিলি? এই তুই হিন্দু হয়ে আল্লাহর কসম বললি কেন?
ও মায়ের ও ডরে গেছে গে।
দরের বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাগানে গিয়েছিলে, আমার কোনো কথা নেই।
না
এখন কথা হচ্ছে চলো কিছু খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে ঝন্টু যেন কি বলতে চায়
হ্যাঁ বলো। হ্যাঁ, কি বলতে চায়?
জিজ্ঞাসা করে দেখো।
এই ঝন্টু, কি বলতে চাস বল।
লুকাই কয়ালাই
আরে তুই বল না, আমার তো ভয় লাগছে।
তুই কাপুরুষ কাপুরুষ কাপুরুষ।
এই, আমাদের আসতে দেরি হয়েছে বিদায় মা রাগ করেছে, তাই তো বলছি মাকে তুই ভালো করে বুঝিয়ে বল।
যেমন তুই যেমন না কহাবি না, যেমন না, তুই কাপুরুষ, আমি বীরপুরুষ।
হ্যাঁ, আরে এই জন্য তো তোকে বলছি।
যাই আম্মি যান,
এই সোজা হয়ে দাঁড়া।
এটা আমার স্টাইল, স্টাইল।
হ্যাঁ স্টাইল।
জি,
আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
এই
বলেছিস?
সাহস কুলায় না, না ভয় ভাই।
বলিসনি? তোকে বারবার বলে দিচ্ছি,
এবার পারমু, এবার পারমু, এবার নিশ্চিত পারমু।
এবার যেন বলা হয়।
এ স্মার্ট দেও, গেলাম কিন্তু।
ঠিক আছে।
চাপ!
ঝন্টু, ওই কি হয়েছে?
মুইতা দিছি।
এই বেদব, মা কি বলেছে?
কয় বেদব কপ।
আমি জানি, তোকে দিয়ে হবে না, আমার কথা আমি বলছি।
যাও যাও যাও।
মা, মা,
কি বলবে বলো, কি বলতে চাচ্ছে?
ঝন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
একটু সাউন্ড বাড়ান, একটু সাউন্ড বাড়ান এটা।
কিছু বলবে না তো?
না আমি কিছুই বলবো না, বলো।
সত্যি?
সত্যি বলছি।
ক ক
ঝন্টুদা বলতে চাচ্ছে, মানে বলবো,
কি বলতে চাচ্ছে?
ক ক ক ক
মানে সে আমাকে নিয়ে
তোমাকে নিয়ে?
সে সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
হ্যাঁ। না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না ওখানে।
কেন মা? মা, আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
হ্যাঁ না, আমি তোমাকে যেতে দেব না।
যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা গো, মা গো বিদায় দে না মারে গো।
কিছুতে যেতে দেব না।
মা যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মাগো যাব মা আজ দরিতে। হাই গো হাতে করি পায়ে গো পরি মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
যাবো আসবো। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব
হাই গো তুমি আমার লক্ষ্মী ও গো মাগো, মাগো যেতে দে দেওয়া মারে। মা যেতে দাও না।
না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না।
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
বলো।
হ্যাঁ
দাদাকে সঙ্গে করে নিয়ে যাবে আর আসবে, তবে আমার একটা শর্ত আছে।
যাবো আর আসবো। হ্যাঁ বলো কি শর্ত?
আগে বলো, আমার শর্ত তুমি মেনে নিয়েছো নাকি?
অবশ্যই মেনে নিব, বলো না।
তুমি আমার একমাত্র সন্তান, তাই না?
হ্যাঁ
আদরে মানুষ করেছি, তোমার নাম রেখেছি আমি সোনার লোকাই।
ঠিক আছে। আচ্ছা
তবে আমি মা, আমারও তো কিছু মন চাই, তাই না? সন্তানের কাছে
ঠিক আছে, বলো কি বলবে?
দিবে তুমি?
অবশ্যই দিব, সত্যি বলছি।
সত্যি বলছো? তবে আমি তোমাকে যেতে দেব।
ঠিক আছে বলো।
এই দেখো শোনো, এই এখানে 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 যদি যাও তবে আমি তোমাকে যেতে দেব।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে আমি তাই করব।
দে দে দে, চালু করে দে।
এবার তো যেতে দিবে।
হ্যাঁ যেতে দেব, তবে ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে।
ঠিক আছে, তাই হোক।
এই ঝন্টু, তুই কি সাঁতার জানিস?
অবশ্যই
দেখি একটু দেখা তো কেমন সাঁতার জানিস।
আমার সাঁতার দেখবেন, তাহলে দেখেন।
হ্যাঁ দেখি। হ্যাঁ দেখবো, কারণ তোর সাথে আমার লোকাই যাবে, লোকাই তো সাঁতার জানে না।
অবশ্যই না চুবানতে মাইরালাম ওরে।
তাহলে তুই সাঁতার দেখা, সাঁতার দেখা। হ্যাঁ ঝন্টু, এটা কি রঙের?
সাঁতার কাটলাম।
এই সাঁতারের নাম কি ঝন্টু?
এটা স্মার্ট টেউ,
এটা কি কি সাঁতার?
স্মার্ট টেউ, টেউ টেউ
স্মার্ট টেউ। বাহ, খুব সুন্দর সাঁতার, তাই না বাবা?
অবশ্যই মা, ঝন্টুদা পারবে।
হুম, পারবে?
পাগল।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদের।
আচ্ছা ঝন্টুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
ও তুই যা, আমি বিদায় নেই।
তুই কিন্তু চালু করে চলে আসবি,
পাগল, এক মিনিট, এক মিনিট।
মনে থাকবে?
হ্যাঁ যা, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ মনে যেন থাকে।
আচ্ছা আচ্ছা,
যাব।
অবশ্যই যা, আমি বিদায়টা নিয়ে আসি।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে এওয়া মারে।
আর ঝন্টু তুই
ও আমার অ্যালার্জি, খেয়াল গুয়ার ফুচুর ফুচুর কামড়ায়। একটা কথা কয়, সেই পূজার মধ্যে আপনাকে মন থেকে একটা ডাক দিয়েছিলাম,
কি কথা বল, মনে হয় না
দিছিলাম। আজকে হৃদয় থেকে একটা ডাক দিব আপনাকে।
তাই?
জি ডাক দিব, আপনি ঠিক হয়ে দাঁড়ান।
দে ডাকে তো। হ্যাঁ ডাক, আমি ঠিক।
দাঁড়াইছেন? ডাক দিলাম কিন্তু।
দে ডাক।
হ্যাঁ কাকা আইসেন না, মনে করছে হ্যাঁ মা নাকি। ডাক কিন্তু দিলাম।
হ্যাঁ দে ডাক। এটা কি হলো ঝন্টু? এই এ ঝন্টু, এটা কি হলো?
মা,
মা
কারণ ঢাকা থেকে বাইপাস জামে পড়ছাল, জামে পড়ছাল।
জামে পড়ছিল। ও আচ্ছা, হ্যাঁ
আম্মা একটা গান অনেক করলি।
গান শোনাবে
হ্যাঁ পারি, ভালো কণ্ঠ।
তাই?
ওই লাল মেয়েটা আছে না, আমার হায়া করে নিয়ে হাই হ্যাঁ আঙ্গ ভাড়া করে নিশাল।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
পরে আমার গানে সুরে মাই সে মনে নুঙ্গি শুয়া তোর, কিন্তু পাবলিকের ক্ষতি নাই, ক্ষতি সামান তলে পেন খেয়ে গেছাল গা।
ঝন্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কি পড়েছিস?
কে এটা দাদি রে লই যে কি জান কয় পেলাদু পেলাদু।
হ্যাঁ পেলাজু। তাই? ঠিক আছে, তুই যখন একটা গান শোনাতে যাচ্ছিস তাহলে আমাকে একটা গান শোনা।
শুনে তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হ্যাঁ শোনা।
তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
যা করবার তাহা কইরা দিছে আমার বন্ধু মঞ্চোরা। হাই, যা করবার তা কইরা দিছে আমার বন্ধু মঞ্চোরা।
Hello hello.
সেরকম আমাকো আম্মা আমার রে আম্মা তুই গেছি রে ও আম্মা রে।
দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়ে গেছে, কিন্তু মেয়েটিকে নিয়ে যে আমার কি ভয়।
হ্যালো
এই দেখো নেই বেহুলা, মা বেহুলা, না তুমি কি আসবে না? আমি কিন্তু তোমার সাথে একটু কথা বলবো না। বেহুলা, মা বেহুলা।
সখী, মা মনে হয় আমাদের অনেকক্ষণ ধরে খুঁজছে।
হ্যাঁ
চল না গিয়ে দেখি সে কেন আমাদের খুঁজছে। যাবি না? চল না। হাই গো চলো চলো ও হে আমার সখী, সখী চলো যা আহি মাহার কাছে গো।
আয় মা, কোথায় যেন কথা বলে। মেয়েটি আজকে আসুক, ওকে মজা দেখাবো।
হাই গো মায়ের কাছে গিয়ে না গো বলবো সখী কেন ডাকছে মোদের গো। হাই গো হেলিতে দুলিতে না রে বেহেলা বালো যাচ্ছে মা আহের কাছে গো। হাই গো আর কত দূর যাচ্ছে না রে বেহেলা সুহৃদয়ে এ গো মনোহরে। হাই গো ধীরে ধীরে যাচ্ছে না রে বেহেলা বালো সখী সাথে লইয়া রে। হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বহলো না ইয়া মারে গো।
একটি কথাও বলবো না।
হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বহলো না ইয়া মারে। মাগো, তুমি আমায় কেন ডেকেছো মা?
মা বেহুলা, তুমি যে অনেক বড় হয়েছো, এই এলুমেলু যে ঘোরাফেরা করো, এখন তো যাবো না, ভালো নয়। কোথায় গিয়েছিলে?
মাগো, আমি আমার সখীকে নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম।
খেলা করছিলে? তোমার কি খানা খেতে হবে না?
মা,
চলো মা, এবার খানা খাবে।
খানা আমি পরে খাবো, কিন্তু তোমাকে আমি একটি কথা বলবো।
একটি কথা বলো শোনা, একটি কেন, মায়ের কাছে 10টি কথা বলতে পারো।
কেমন করে বলবো, তুই একটু বলে দে না। ঠিক আছে, আমিই বলি, যদি আবার কিছু বলে। মাগো,
হ্যাঁ বলো।
আমি না বলবো, আমি আমার সখীকে নিয়ে ওই শানুবান্দের ঘাটে যাব স্নান করতে।
এ কি হলো? আমি বলছি না, তুমি এখন যুবতী মেয়ে, তুমি স্নান করতে যাবে, আমি তোমাকে কুয়ায় থেকে জল তুলে দিব, গরম করে দিব, সেই গরম জল থেকে চান।
না মা, আমি যাবো আর আসবো।
না, আমি যেতে দিব না।
কেন দেবে না?
কেন দিব না জানো না? তুমি যদি জলের ঘাটে যাও, তোমাকে চোরে চুরি করে নিয়ে যাবে।
চুরি করবে?
হ্যাঁ
না না, চুরি করবে না।
বলছি না,
আমি একা যাব না, সাথে আমার বলিস না কেন?
কে যাবে?
মা একটু যাইতে দাও না, যামু আর আসমু।
যাই,
যাবে?
হ্যাঁ।
সত্যি? আচ্ছা ঠিক আছে। তোমার সাথে কি পঞ্চদাসী যাবে? সখীরা যাবে?
যাব।
শোনো, তোমার পিতা ফিরে আসার আগে কিন্তু মহলে ঘুরে আসবে। এই তুমি যে যাবে, আমি তোমার পিতাকে কি দিয়ে বোঝাবো? না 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 না, আমি তোমার পিতার কখনো গালি শুনতে পারবো না। আমি যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
না, হবে না,
হাই গো এখন যাব, এখন না গো আসবো, মাগো করব না তো দেরি গো।
হবে না,
বোঝো না
না, যেতে দেব না।
মা, দাও না যাইতে। হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি, মাগো যেতে দা মারে গো।
কি ঝামেলা পড়লাম।
হাই গো সাথে যাবে সখী নর দাসী, মাগো আমি তো ওই একলা গো।
যাও,
একটু বোঝো না।
হবে না।
হাই গো, এখন যাব, এখন গো আসবো মা গো, করব না এত দেরি গো। না হাই গো, বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও মারে।
বাহ, আমার খুব মজা লাগলো জানিস,
কেন মা?
বিপদে পড়েছিস বলে আমাকে অনেক সেবা যত্ন করলি।
সেবা?
হ্যাঁ, এই যে বুঝছিস, ঠিক আছে, আমি তোকে যেতে দিতে পারি, আমার একটি কথা রাখতে হবে।
কিসের সেবা? কি কথা?
তোমার পিতা বাড়িতে আসার আগে তুমি কিন্তু মহলে ঘুরে আসবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তুমি কি আমার কাছে আর কিছু চাবে?
মাগো, তোমার যে কলসিখানা সেটা আমাকে দেবে?
হ্যাঁ। এই এমন যে কথাটি বললি এটা আমি মেনে নিতে পারবো না। কেন জানিস?
কেন?
ওটা আমার যখন বিবাহ হলো তখন আমার শ্বশুর ঠাকুর আমাকে দিয়েছিল, যদি ওটা ভেঙে যায় নেওয়া যাবে না।
শোনো, ওটাতে আমার দাবি বেশি।
তাই তাও দিতে হবে। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি, কিন্তু কথাটা যেন মনে থাকে।
দাঁড়াও মা।
বলো। কত আদর যত্ন দেখছেন, সন্তান বিপদে পড়লে মাকে কত সেবা করে। বুঝেছি বুঝেছি।
শোন সখী, মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে। এবার আমরা যাব সানুবন্দার ঘাটে চান করতে।
হ্যালো, একটা কলসি এনে দাও, কমিটির লোককে বলছি।
জলের ঘাটে বাঁশি বাজে গো সখী, আমরা জলে যাই।
হ্যালো, একটা কলসি।
ওরে আমরা জলে যাই গো কমলা, আমরা জলে যাই গো কমলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, মধ্যে বেহুলায় গো কমলা। ওরে হেলিতে দু লিতের বেলা, হেলিতে দু লিতের বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে হেলিতে দু লিতের বেলা, হেলিতে দু লিতের বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা।
ঝন্টু, মামাদেরকে বিদায় দিয়ে।
ও।